ফেরত দিতে তো এখনো বেশ কয়েক মাস সময় আছে হাতে, তেমনই তো লেখা আছে ঋণপত্রে।
জাহাপানা কি অত কাঁচা কাজ করে ভেবেছেন? ওই পত্রের নিচের দিকেই তো ছোট হরফে লেখা আছে, প্রয়োজন পড়লে যে কোনো সময়েই নবাব সেই অর্থ ফেরত চাইতে পারেন।
আর ওই অর্থ আমার এখন প্রয়োজন হয়েছে।
না মানে ব- বলছিলাম কি জাহাপানা, হ্যাঁ, এবারটা একটু উম, ইয়ে করে দিলে হতো না?
হ্যাঁ মানে এমনিতেই তো আমাদের কিছু করার নেই, ওই পাড় বাঁধাইয়ের সঙ্গে সঙ্গেই ভেঙে গেছে।
সেসব আমি বুঝি না।
তা তো বটেই, আ- আপনি বুঝতেই বা যাবেন কেন? এ,
কি মন্ত্রী, তুমি তো দেখছি নবাবের সুরেই সুর মেলাচ্ছ।
না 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 না, আমি তো আপনার দিকেই আছি মহারাজ। তবে এই পাড় ভেঙে পড়ার দায় কাউকে না কাউকে তো নিতেই হবে।
বিলক্ষণ।
গোপাল যখন শ্রমিক জোগাড় করার উপকরণের দায়িত্বে ছিল, তাই এই দায় তার।
তাহলে গোপালকে তলব করলেই হয়।
খবর আছে ওই গোপাল নদীর পাড়েই আছে, ধরে আনতে গেলে যদি পালিয়ে যায়, তাই ওই সবাই মিলে ওই সেখানে গিয়েই ওকে কবজা করলেই ভালো হবে। হ্যাঁ।
আর নবাবও তবে নিজের চোখেই নদীর পাড়ের অবস্থা দেখতে পারবেন।
বেশ, চলো তাহলে সেখানেই যাওয়া যাক।
এবার গোপাল ঠেলা সামলা। সামলে আসবেন, সামলে। হ্যাঁ, দেখবেন এ, যেন হড়কে না যান।
ওরে বাবা, সামলাবো কি করে, কাদায় যে মাখামাখি।
এটা আবার কোথায় নিয়ে এলে আমায়? এখানে কি হাঁটা যায়?
আপনাকে না ইচ্ছে।